তরুণী নিশার নামে অশ্লীল প্রচারণা চলার পথে বিশেষ করে গণপরিবহনে যৌন হয়রানি থেকে নিজেকে রক্ষা করতে এক অভিনব কৌশল নিয়েছেন জিনাত জাহান নিশা নামের এক তরুণী। জিনাত জাহান নিশা এক ফেসবুক পোস্টে বলেছেন, বাসে, রাস্তায় নিজের সাথে হওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিবাদ ক্ষোভ প্রকাশ করছিলাম, গা ঘেঁষে দাঁড়াবেন না লেখনী দিয়ে খোপার কাটায়। এইবার নিয়ে এলাম টি শার্টে। Bangladeshi designer Nisha university of development অল্টারনেটিভের চারুকলা অনুষদ থেকে চিত্রকলায় স্নাতক ও স্নাতকোত্তর করেছেন। গত ৪ এপ্রিল রাত ১২টা ৪৮ মিনিটে BJNS business নামের এক ফেসবুক পেজে গা ঘেঁষে দাঁড়াবেন না স্লোগান লেখা টি শার্ট গায়ে নারীদের জনপরিসরে বিচরণের ১২টি ছবি আপলোড করা হয়। বিজনেসের পোস্টে বলা হয়, বাসে, রাস্তায় নিজের সাথে অথবা মেয়েদের সাথে হওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিবাদ ক্ষোভ প্রকাশ করছিলাম, গা ঘেঁষে দাঁড়াবেন না লিখনি দিয়ে খোপার কাটায়। এবার এলো তার টি শার্টে। এই টি শার্ট পরলেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো বন্ধ হয়ে যাবে না, আমাদের সোচ্চার আওয়াজই পারে তা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো নির্মূল করতে। বিজনেসের নতুন সংযোগ টি শার্ট। বিশেষ দ্রষ্টব্য, অনুমতি ছাড়া এই লেখনী ছবি কোথাও বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করবেন না দয়া করে। এদিকে সেখানে আপলোড করা ছবিগুলো থেকে কয়েকটি এডিট করে গা ঘেঁষে দাঁড়াবেন না স্থলে অশ্লীল কিছু বাক্য যুক্ত করে বিভিন্ন ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয় এবং মূল ছবিগুলোর মতো ভুয়া ছবিগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে বিভ্রান্ত হয়ে সেই অশ্লীল বাক্যযুক্ত ছবিগুলোকে সত্য বলে ধরে নিয়েছেন এবং এমন কার্যকলাপের সমালোচনা করছেন। ফেসবুকে সুলতান মাহমুদ নামে একজন লিখেছেন, আপনাদের এমন কুরুচিপূর্ণ বিজ্ঞাপনে আমার অনেকগুলো মন্তব্য ছিল, বলতে গেলে আমার অবস্থা বেহাল হবার উপক্রম হবে, তাই এখানেই নীরব। তবে এমন অবস্থা আপনাদের কাম্য নয়। বিজ্ঞাপন দিতে গিয়ে নিজেরাই বিজ্ঞাপন হওয়া ঠিক না। বাংলাদেশের পুরুষরা সত্যিই অন্যরকম এক আইডল। বাসে ওঠার পর কখনো কি দেখেছেন কোনো মেয়ে নিচ থেকে উঠে গিয়ে কোনো ছেলেকে বসতে দিয়েছে? না, এরকম অবস্থা বিরল। তিনি আরও লিখেছেন, আমি দেখেছি অসংখ্য ছেলেকে মেয়েদের রেসপেক্ট করে নিজের আসনে বসাতে। সেদিন ফার্মগেট থেকে আসার পর এক ছেলেকে দেখলাম সিট না পেয়ে মহিলা সিটে বসেছে। কিছুক্ষণ পর এক মহিলা বাসে উঠেই যেন আকাশ থেকে পড়ার উপক্রম, ইচ্ছামতো বকে ছেলেটিকে সিট থেকে উঠিয়ে তিনি সিটে বসে যেন মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের জয়ের স্বাদ নিচ্ছেন। বাম দিকে তাকিয়ে দেখলাম তিনটা সিটই মহিলার দখলে, অথচ সিটগুলো ছিল স্রেফ পুরুষের জন্য।
ওই মহিলার আচরণে ক্ষিপ্ত হয়ে আস্তে করে আপুদের বললাম, প্লিজ, এটা তো পুরুষদের সিট, আমাদেরকে আমাদের সিটে ছেড়ে দিতে পারেন। আরও মজার ব্যাপার হলো, তিনটি মেয়ের পাশেই কিন্তু তিনজন পুরুষ ছিল। মেয়েগুলো আগের মহিলার কাণ্ড দেখে নিচ থেকে উঠতে গেলে আমি বারণ করলাম, আপনাদের উঠার দরকার নেই, শুধু ওই আপুটাকে একটু মার্জিত ব্যবহার শিখিয়ে দেবেন, গা ঘেঁষে বসবেন না। ভালো কথা, এই বাক্যলাপ দ্বারা যদি বোঝান পুরুষরা নিচ থেকে আপনাদের গা ঘেঁষে বসতে অভ্যস্ত, তাহলে চরম একটা ভুল করবেন। বাসে উঠে কোনো সিট না পেলে আপনাদের কি অবস্থা হবে একবারও ভেবে দেখেছেন? পুরুষরাও যদি লিখে দেয় গা ঘেঁষে বসবেন না, তাহলে তো কেল্লা খতম। ফারজানা ইসলাম লিখেছেন, অশ্লীলতা কখনো প্রতিবাদের ভাষা হতে পারে না। আকবর হোসেন শিপন নামে একজন লিখেছেন, লোকাল বাসে চড়বেন না, তাহলে কেউ গা ঘেঁষেও দাঁড়াতে পারবে না। এম আরমান খান জয়ত নামে আরেকজন লিখেছেন, দেখুন আপনি কিভাবে অপপ্রচার করা হচ্ছে যে গা ঘেঁষে দাঁড়াবেন না। আজকে কয়েকজন মেয়ে গা ঘেঁষে দাঁড়াবেন না লেখা টি শার্ট পরে প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন গ্রুপ পেজে। এই বিষয়টা ওনাদের কাছে ভালো মনে হয়েছে বলে প্রতিবাদ এইভাবে করেছে। সব বিষয়ের মতো এই বিষয়টিতেও দুইটা পক্ষ হয়ে গেছে। এটা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু এই লেখাটা এডিটিং করে নোংরামি করছে এক শ্রেণীর মানুষ নোংরা ভাষা ব্যবহারের মাধ্যমে। ভাষাগুলো এতটাই নোংরা যে বলার মতো না। তাই সকলের কাছে অনুরোধ, প্রতিবাদ করুন যুক্তিতর্ক নিয়ে, নোংরামি আর নোংরা ভাষা ব্যবহার করে না। যদি প্রতিবাদকারীদের পোশাক ভালো না লাগে বা কারো মনে হয় প্রতিবাদের কৌশলটা অযৌক্তিক, তাহলে কোনটা যৌক্তিক সেটা তুলে ধরুন।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে newsA24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।